Hello guys, welcome back to my channel. আমি জানি তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করবে, আমি হারিয়ে যাই, আমি ভিডিও দিই না, আমি লেটে ভিডিও দিই। আমি তোমাদেরকে অনেকবার বলেছি আমার কাছে টাইম থাকে না, তো এখন আমি টাইম পেয়েছি, তাই আমি ভয়েস রেকর্ডিং করে রেখে দিয়েছিলাম। তাই আমি চেষ্টা করছি একটার বেশি দুটো পার্ট দেবার। তো যাই হোক, আমি দুটো তিনটে যতগুলোই পার্ট দিই না কেন, যার কাছে যে ভিডিওটা প্রথমে আসবে তারা প্লিজ চ্যানেলে গিয়ে চেক করবে যে এই ভিডিওটার আগের ভিডিও আপলোড করা আছে আর এই ভিডিওটার পরের ভিডিও আপলোড করা আছে কি না, কারণ আমি একটার বেশি পার্ট একসাথে আপলোড করছি। তো চ্যানেলে গিয়ে অবভিয়াসলি চেক করবে যে নিউ পার্টগুলো আছে কি না, তারপরেই যাবে। Okay, let's start. তে ঘুমের মধ্যে এবার ভালোভাবেই অনুভব করতে পারছে তার শরীরে এক জোড়া হাত বিচরণ করছে। আস্তে আস্তে তের ঘুমটা ভেঙে আসছে। হঠাৎ করেই বুকের মধ্যে সংবেদনশীল জায়গাতে হাত পড়তেই তে অন্ধকারের মধ্যে ধড়পড়িয়ে উঠে বসে। প্রচণ্ড পরিমাণে চমকে যায়, ভয়তে বুক ঢিপ ঢিপ করছে। তে উঠে পড়া মাত্রই মনে হলো অন্ধকারে একটা ছায়া ধরপড় করে সরে গেল অন্য জায়গায়। তে চেয়ার থেকে হুমড়ি খেয়ে মেঝেতে পড়ে গেল, কিন্তু তে তারপরেও ধরপড়িয়ে উঠে পড়ে সোজা সুইচ বোর্ডের কাছে গিয়ে সুইচগুলোকে অন করে দিল। পুরো ঘরে আবারও লাইট জ্বলে আলোয় আলো হয়ে গেল। তে কাঁপা কাঁপা গলায় চিৎকার করলো, এই কে আছে এখানে? কে? Who was touching my body? K touch করছিল আমার শরীরে? কে? সামনে এসো বলছি। তে তখন হঠাৎ করেই হুঁশ এলো, সে তো জাংকুকের রুমে আছে। ও গড, জাংকুক কোথায়? বেডের দিকে তাকাতেই দেখলো বিছানাতে জাংকুক নেই, জাংকুক রুমের কোথাও নেই। তাহলে জাংকুক গেল কোথায়? কর্পূরের মতো উড়ে গেল নাকি? কিন্তু তে রুমের দরজার দিকে তাকাতে দেখলো না, দরজাটা তো ভিতর থেকে লক আছে। তারপরে তে বুঝতে পারলো জাংকুক বেডের নিচে আছে, বেডের নিচে লুকিয়ে পড়েছে। একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, যাক জাংকুক রুমের বাইরে যায়নি। কিন্তু আবারও বুকটার মিনিটের মধ্যেই ধুকপুক করতে শুরু করলো। কিন্তু জাংকুক জেগে আছে। তাহলে জাংকুক আমাকে দেখে কিভাবে রিঅ্যাক্ট করবে? যদি আমাকে কিছু বলে, যদি আবার আমাকে অ্যাটাক করে, কি হবে? ও গড, কি হবে? না না না, তে ভালো করে ভাব। বেডের নিচে জাংকুক লুকিয়ে পড়েছে, তার মানে জাংকুক ভয় পাচ্ছে, ভয়ই পেয়েছে, অ্যাটাকিং পার্সোনালিটিতে নেই।
তে ম্যাচিওরলি হ্যান্ডেল কর ব্যাপারটাকে। All is well, all is well. তে বড় বড় শ্বাস নিয়ে চুপচাপ বেডের কাছে এক পা এক পা করে এগিয়ে গিয়ে নিচু হয়ে বেডের কাছে বসতেই দেখতে পেল বেডের নিচেতে গুটিসুটি মেরে জাংকুক অন্যদিকে মুখ করে লুকিয়ে আছে। ভয়তে ঠরঠর করে আবারও কাঁপাকাঁপি শুরু করেছে। তে জাংকুক যাতে ভয় না পায় সেই জন্য জাংকুকের সামনে প্রথমেই সুন্দর একটা বিগ স্মাইল দেয়, মিষ্টি হাসে। তারপর জাংকুকের বেডের নিচেতে তার হাতটা বাড়িয়ে দেয়, যাতে জাংকুকের দেখে মনে হয় তে তাকে ডাকছে, তার কোনো ভয় নেই তের কাছে, তে তাকে কিচ্ছু বলবে না, তাকে ভরসা দিচ্ছে। কুকি, তুমি জানো তো আমি তোমায় কিচ্ছু বলবো না, because আমি জানি আমার কুকি ভালো ছেলে, তুমি গুড বয়, একদম ভয় পাবে না, তেতে তোমায় কিচ্ছু বলবে না, তেতে খুব ভালো, আমরা ফ্রেন্ড কুকি, ফ্রেন্ড ফ্রেন্ড হবে কুকি, কুকি আমার বন্ধু হবে, পিঙ্কি প্রমিস, এটা কিন্তু তের পিঙ্কি প্রমিস। তে তাকে ঠিক একটা বাচ্চাকে যেভাবে ট্রিট করে, তে এই মুহূর্তে জাংকুককে ঠিক সেই রকমই একটা বাচ্চার মতো করে ট্রিট করছে, যাতে জাংকুক তাকে দেখে ভয় না পায়। তে বুঝতে পারছে না জাংকুক কিভাবে রিয়াক্ট করবে, তার এই চালটা কাজে দেবে কিনা, এই ট্রিটমেন্টটা করলে জাংকুক তার কাছে আসবে কিনা, মেন্টালি স্টেবল হবে কিনা, এইসব তার মাথায় চলছিল। হঠাৎ করেই জাংকুক তের হাতটা ধরলো। তে চমকে উঠল, সে হাত ধরেছে, যদি হাতটাকে টিপে দেয়, যদি কামড়ে দেয়, এই সমস্ত কথা তের মাথায় চলছে। কিন্তু না, জাংকুক তের হাতটা ধরে চুপচাপ বেডের নিচে থেকে বেরিয়ে এলো। তের মুখে আরো বড় যেন বিগ স্মাইল এলো। তের যেন মনে হচ্ছে সে যুদ্ধের এক ধাপ জিতে গেছে, তার মনের মধ্যে অ্যাচিভমেন্টের খুশি আসছে। তে খুশি হয়ে জাংকুককে এক গাল হাসতে হাসতে জাংকুকের মাথাতে হাত বুলিয়ে দিয়ে বলল, গুড বয়, ভেরি গুড। কিন্তু সাথে সাথে হাতটা নামিয়েও নিল। বুঝতে পারলো জাংকুকের মাথায় হাত দিলে জাংকুক যদি উত্তেজিত হয়ে যায়, কিন্তু না, জাংকুক উত্তেজিত হয়নি। তার মানে তে বুঝলো জাংকুককে ওর কমফর্ট জোনে নিয়ে যেতে হবে। যেভাবে একটা ছোট্ট বাচ্চার সাথে মানুষ বন্ধুত্ব করে, ঠিক জাংকুকের সাথে একদম ছোট্ট বাচ্চার মতোই ট্রিট করতে হবে। আর পাঁচটা বাকিদের থেকে একটু বেশি এফর্ট দিতে হবে জাংকুককে, বড্ড বাচ্চাদের মতো ট্রিট করতে হবে তাকে। জাংকুক এখনো তের হাতটা ধরেই দাঁড়িয়ে আছে, কিন্তু মাথাটা নিচু করে আছে, তের দিকে তাকাচ্ছে না। পাগুলো এখনো পর্যন্ত ঠরঠর করে কাঁপছে। যে হাতটায় জাংকুক তেকে ধরে আছে সেই হাতটা পর্যন্ত ঠরঠর করে কাঁপছে, আর বাঁ হাতেতে সে নিজের জামাটাকে নিজেই ধরে টানছে, কারণ তার অ্যাংজাইটি হচ্ছে, বুঝতে পেরেছে তে। তার মানে সে তেকে এই প্রথমবার ধরলো, আর এর আগে সে অন্য কাউকে টাচ করে না, এটা দেখে বোঝাই যাচ্ছে তার অ্যাংজাইটি হচ্ছে তেকে টাচ করতে।
আর ভয় পাচ্ছে তেকে। তে একটা বড় হাসি দিয়ে মুখেতে জাংকুককে কমফোর্টেবল করার জন্য নিজেই জাংকুকের হাতটাকে নিজের হাত থেকে ছাড়িয়ে দিয়ে জাংকুকের দুটো হাত নিজের হাতে তুলে নিয়ে জাংকুককে আস্তে আস্তে বেডেতে বসিয়ে দেয়। জাংকুক এখনো পর্যন্ত নিচের দিকেই তাকিয়ে আছে, পা দুটো কাঁপছে। জাংকুকের মুখের কাছে নিজের মুখটাকে নিয়ে গিয়ে বলে, কুকি, তুমি আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? কুকি যেরকম তেতেও সেরকম। তেতে কুকিকে কিচ্ছু বলবে না। আমাকে জানো কেউ ভয়ই পায় না। তেতে ডাক্তারকে সবাই চেনে এখানে। আর আমি তোমার জন্য ডাক্তার না, আমি তোমার জন্য বন্ধু। আচ্ছা চলো, আমি তোমার জন্য বন্ধু ডাক্তার, ঠিক আছে? আমি তোমায় কিচ্ছু বলবো না। তুমি জানো কুকি, আমাকে টুটি ফুটি, ফুটি টুটি, ম্যাঙ্গো, পাইনঅ্যাপেল ওরা সবাই চেনে, কেউ আমাকে ভয় পায় না। তাহলে কুকি কেন আমাকে ভয় পাবে? কুকি তো খুব সাহসী, তাই না কুকি? তুমি খুব ব্রেভ, তাই না? আচ্ছা কুকি, আমরা তো বন্ধু হতেই পারি। বন্ধু ডাক্তার কি তেতে? তেতের বন্ধু হবে তো? কুকি, আমার দিকে তাকাও, তাকাও কুকি। তে জানে সে এই মুহূর্তে কুকিকে তার কথার মাধ্যমে মেন্টালি স্টেবল করার চেষ্টা করছে।
কি হলো, তাকাবে না? তেতের দিকে তুমি তাকাবে না?
এটা কাউন্সিলিং এর একটা পদ্ধতি। এমন ভাবে ট্রিট করছে যেন মনে হচ্ছে এত বিশাল বড় মানুষটা জিয়ন জাংকুক মাত্র 5-6 বছরের বাচ্চা যে তের সামনে বসে আছে। একটা বাচ্চার থেকেও বেশি মুশকিল হয় এই ধরনের পেশেন্টদেরকে কনভিন্স করা। আর সেই জায়গায় তো জাংকুকের অনেকটাই ক্রিটিক্যাল সিচুয়েশন, অবস্থা খারাপ। তাই তে জানে তাকে এই মুহূর্তে কন্টিনিউয়াসলি জাংকুকের সাথে কথা বলতে হবে একদম বাচ্চাদের মতো করে, যাতে জাংকুক তার উপরে ভরসা করতে পারে। সবার প্রথমে তাকে জাংকুকের কাছে বিশ্বস্ত হতে হবে, যাকে জাংকুক চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে, যার উপরে ভরসা করতে পারবে। যেরকম বাকি পেশেন্টরা তেকে ভরসা করে, সেই ভরসার জায়গাটাই জাংকুকের কাছে তৈরি করতে হবে। কিন্তু তে জানে সে যদি ঘন্টার পর ঘন্টাও জাংকুকের কাছে বকে যায় না, তাহলে জাংকুক এত তাড়াতাড়ি তার মুখের দিকে তাকাবে না। কারণ এই ধরনের পেশেন্টরা মাঝে মাঝে 2, 3 দিন, 4 দিন, 5 দিন লাগিয়ে দেয় সামান্য একটা কমান্ড পুরো করতে। তে একইভাবে এইভাবে প্রায় 1 ঘন্টা ধরে কুকির সাথে এটা ওটা নিজের মনের মতো করে বকে। আর কুকি তে সামনে বসে চুপচাপ নিচের দিকে মাথা করে একইভাবে মেঝের দিকে তাকিয়ে আছে। কিন্তু তে ভালো করে নোটিস করছে পা থেকে মাথা পর্যন্ত তার কথা বলার মাঝখানে। এগুলোই তো ডাক্তারদের কাজ। তার পায়ের কাঁপাকাঁপি কিন্তু অনেকটা কমে গেছে। তার পাটা আগে যে তুলনায় কাঁপছিল ভয়তে, সেই তুলনায় কাঁপছে না। এর মানে তে ঠিক দিকেই এগোচ্ছে। জাংকুক আস্তে আস্তে ভয়টা কম পেতে শুরু করেছে। তে এখনো একইভাবে বকে যাচ্ছে, কিন্তু তের বকতে বকতে প্রায় গলা শুকিয়ে এসেছে। জাংকুকের রুমে এক ফোঁটাও জল নেই, কিন্তু তের হাল ছাড়লে হবে না। তাই তে বাধ্য হয়ে একটা চাল চালে।
আচ্ছা কুকি, তোমাকে আমার দিকে তাকাতে হবে না, তুমি মেঝেতে দেখছো, দেখো ফ্লোরে কি কি আছে। তুমি বরঞ্চ মেঝেতেই দেখো, আমি তোমার দিকে দেখি, তাই না কুকি? কত সুন্দর আমার কুকিটা। আমি কুকির দিকে দেখি আর কুকি মেঝের দিকে দেখুক, ঠিক আছে? তোমার যখন মন করবে তখন তুমি তেতের দিকে তাকিয়ে দেখো, তেতে তোমার দিকেই তাকিয়ে আছে, ঠিক আছে কুকি? কথাটা বলে তের ভিতরে ভিতরে ভয় তো করছে, কিন্তু চেহারাতে একটা ফেক নকল হাসি দিয়ে চুপচাপ চেয়ারটাকে জাংকুকের মুখের সামনে টেনে নিয়ে এসে বসে পড়ে। জাংকুক এই মুহূর্তে বিছানায় বসে আছে পা ঝুলিয়ে, আর জাংকুকের ঠিক মুখের সামনে তে বসে আছে চেয়ারেতে। চুপচাপ জাংকুকের মুখের দিকে একটা ফেক স্মাইল দিয়ে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে, আর জাংকুক মাথা হেঁট করে নিচের দিকে তাকিয়ে আছে। এখনো পর্যন্ত তের মুখের দিকে তাকায়নি।